তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি মারসিট পাঁচপাড়া। তো এখানে কি কি সেট আছে অল সেটের ভিডিও দেবো। তো সাইকেলে করে যাচ্ছি, দেখে নাও। তো আর প্রায় চলেই এসছি, তো আগে যাওয়া যাক, দেখাচ্ছি তোমাদের এখানে কি কি সেট আছে। আর তোমরা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে। তো গান শুনতে পাচ্ছ, চলে এসেছি প্রায়, আগে গিয়ে দেখাচ্ছি এখানে কী কী সেট আছে।
D J Shantanu, D J Shantanu, D J Shantanu, D J
সাউন্ডের তিরিশ মাল দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে, কখন বাজাবে জানি না, তাও তুলে নিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, কটা হাজার বাজছে দেখাচ্ছি পেছনে গিয়ে। দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা বাজছে।
যা আপনাদের কালকে যে পুজোটা দিয়েছিলেন সেই প্রসাদটুকুটা নিয়ে যাবেন। চন্দ্রহাটি থেকে বলছি, তা আপনাদের কালকে রাতে যে পুজোটা দিয়েছিলেন সেই প্রসাদটুকু নিয়ে যাবেন। শিশির ঘোষ, শিশির ঘোষকে বলছি, আপনারা আসবেন, এসে আপনার প্রসাদটা নিয়ে যাবেন।
মাইক, আর এটা অমিত সাউন্ড না মৌমিত সান সাউন্ড, তিনটে তিনখানা সেট মাঠে আছে, দেখতে পাচ্ছ। সব বন্ধ আছে এক ধার থেকে দেখাচ্ছি। তো আজকে কম্পিটিশান আছে দুপুরের পর, যারা যারা দেখতে যাও চলে আসবে। সুরবানি মাইক দশটা হাজার, পেছনে গিয়ে দেখাচ্ছি কটা দিয়ে বাজছে। এদিকে আড়াইশোগুলো আছে, এইদিকে হাজারগুলো আছে, যাচ্ছে। অমিত সাউন্ডের ষোলো, এটা দেখতে পাচ্ছ দশটা হাজার। অমিত সাউন্ড ষোলো, চারটে হাজার দেওয়া যাচ্ছে ষোলোর মালটা ঢাকা দিয়ে আছে। সান সাউন্ড বড় বলাগড় আটটা দিয়ে বাজছে। তিন তারা মাইক সব সেট এখন বন্ধ আছে, বাজবে দুপুরের পর।
হুম
চলো বাড়ির দিকে,
দেখেছ বাড়ি থেকে
চলো বাড়ির দিকে, চলো গেলে তো চলো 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 আমাদের বাড়িতে।
তো বাড়ি কোথায়? কোথায় কোথায় তো বাড়ি? আমার বাড়ি কোথায়? হ্যাঁ দশটা হাজার দিয়ে সেটিং সামনে বাজছে, দেখো ত্রিশটা হালকা হালকা করে দেখাচ্ছে গিয়ে। সেন্টার মোজাম খানপুর বাজছে আদিবাসী সং।
Shantanu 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 Shantanu.
Sun S S recording, Sun S S recording, Sun S S recording. Balgona Purba Bardhaman, Balgona Purba Bardhaman, Balgona Purba Bardhaman.
Shantanu, Shantanu, Shantanu.